তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, বিয়ার র্যাঙ্ক স্টার দেওয়ার পর কিন্তু নেমে যাই কাতালস্তিয়ায়। কাতালস্তিয়ায় নামার পর কিন্তু ঘরে ঢুকি, ঘরে ঢুকেই দেখতে পাই একটা এনিমি। তারপর কিন্তু তাকে MP40তে ডাউন করে দিলাম এবং কি কনফার্ম করে দিই। সাথে সাথে কনফার্ম করে দেওয়ার পর কিন্তু দেখতে পাই আরেকটা এনিমি। তারপর সে কিন্তু হ্যাকারের মতো বের হয় এবং কি হ্যাকারের মতো তাকে হেডশট দিয়ে দিই, তারপর করে দিই ডাউন। ডাউন করে দেওয়ার পর কিন্তু আমি কনফার্ম করে দিই। তারপর চলে যাই গিবিয়ার্ডের পাশে। গিবিয়ার্ডের পাশে যাওয়ার পর দেখি ভাই পাথরের পিছে একটা এনিমি। তারপর কিন্তু তাকে অ্যাক্সিডেন্ট করে দিই গাড়িতে এবং কি সে কিন্তু ডাউন হয় না। তারপরে কিন্তু আমার হ্যাকার ক্যারেক্টারটা চালু করে দিই এবং কিন্তু ডাউন করে দিই। তারপর কিন্তু গ্লোবাল ফাটিয়ে কনফার্ম করে দিই। কনফার্ম করার পর কিন্তু চলে যাই, আমার টিমমেটকে কিন্তু মেরে দেয় একটা এনিমি। তারপর কিন্তু সেখানে চলে যাই। সেখানে চলে যাওয়ার পর দেখতে পাই একটা এনিমি। তারপর কিন্তু গাড়ি থেকে নেমে MP40 দিয়ে হেডশট দিয়ে ডাউন করে দিই। ডাউন করার পর কনফার্ম করে দিই। তারপর কিন্তু চলে যাই টিমমেট রিভাইভ দিতে এবং কি গাড়িটি কিন্তু সোজা ঘরে ঢুকিয়ে নেই। তারপর কিন্তু নেমে টিমমেটকে রিভাইভ দেওয়ার সময় কিন্তু আমাকে পিছ থেকে ফায়ার করে। তারপর কিন্তু গ্লোবাল ফেলিয়ে নিই। তারপর কিন্তু এক্সএমএর হাতে নিয়ে তাকে হেডশট মেরে দেই। তারপর কিন্তু সোজা কনফার্ম করে দেই। কনফার্ম করে দেওয়ার পর ভিডিওটা কিন্তু স্কিপ করে দেই। তারপর কিন্তু আরেকটা এনিমি তার টিমমেটকে রিভাইভ দিতে চলে আসে। তারপর কিন্তু তাকে MP40 দিয়ে ড্যামেজ দিই, কিন্তু সে কিন্তু হ্যাকারের মতো মুভমেন্ট দেখিয়ে কিন্তু ভেগে যায়। তারপর তার গাড়ি কিন্তু আমি ফুটিয়ে দিই। তারপর কিন্তু সে নেমে কিন্তু আমাকে গুলি করে, তারপর কিন্তু তাকে ডাউন করে দিই। তো ভাই দেখছো নি তোমরা এখন তোরে কিন্তু 21 জন কিন্তু এখন তোরে অ্যালাইভ আছে। তো দেখতে পারতেছো আর 20 জন অ্যালাইভ। তারপর ভিডিওটা কিন্তু একটু স্কিপ করে দিই। তারপর কিন্তু উঠে যাই ছাদে। ছাদে ওঠার পর কিন্তু সামনে গিয়ে দেখতে পাই একটা এনিমি। তারপর কিন্তু তাকে MP40 দিয়ে হেডশট দিই। তারপর কিন্তু উপর থেকে তার টিমমেট কিন্তু আমাকে হেডশট দিয়ে মেরে দেয়। তারপর কিন্তু কনফার্ম করে দেয়। অ্যান্ড দেখতে পারতেছো আমার একটা টিমমেট কিন্তু মেন পোস্ট করতেছে। লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।